আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা CV কিভাবে লিখতে হয় সেটাকে শিখব। তো শিক্ষার্থীরা, তোমাদের যে নমুনা প্রশ্ন বোর্ড থেকে দিয়েছে সেখানের এই যে আট নাম্বার যে কোশ্চেন রয়েছে সেই আট নাম্বার একটি CV রয়েছে। তোমরা অনেকেই বলেছো যে এটিকে সমাধান করে দিতে বা এটিকে তোমরা কিভাবে লিখবে সেই ফরম্যাটটা তোমরা আমার কাছে চেয়েছো। এখন আমি তোমাদেরকে এটির এই যে সিভিটা, এই সিভিটার উত্তর দেবো এবং এটা কিভাবে লিখতে হবে সেই ফরম্যাটটাও তোমাদের দিব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা কি করব, কোশ্চেনটা পড়বো। কোশ্চেনটা দেখো, a reputed social service organization named Green Friends is willing to appoint some skilled and qualified gardeners for their ongoing project. Uh, they want eligible and sensible commates with S S C and two years of working experience in this field who will facilitate and support all aspects of gardening in the project. If you think you are suitable and qualified candidate for this post, write a C V for the job. এখানে তোমাকে একটি চাকরির জন্য CV লিখতে হবে এবং এই চাকরির জন্য তোমাকে এসএসসি পাশ করতে হবে। দেখো এখানে বলছে কি এই এসএসসি পাশ করতে হবে এবং এসএসসি পাশ করতে হবে এবং এই যে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর কি বলছে, এইটা বলার পর বলছে যদি তুমি তোমার নিজেকে এই কাজের জন্য যোগ্য মনে করো তাহলে তুমি একটা CV লিখবা। আর দেখো এখানে কিছু জিনিস বলা আছে এই CV লেখার জন্য তোমাকে কি কি ফলো করতে হবে। দেখো the following points, the following points must be mentioned in your C V. তোমাকে এই যে এখানে যে পয়েন্টগুলো দেওয়া আছে এই পয়েন্টগুলোকে অবশ্যই তোমার সিভিতে মেনশন করতে হবে। দেখো শিক্ষার্থীরা, সিভির কিন্তু অনেকগুলো ফরম্যাট আছে, অনেক ফরম্যাট আছে। এখন তুমি যে ফরম্যাটে লিখবা তোমাকে কোন ফরম্যাটে লিখতে হবে এটা কিন্তু তোমাকে বলে দিছে। এখানে যে সকল পয়েন্ট আছে এই সবগুলো পয়েন্টকে তোমার সিভিতে মেনশন করতে হবে। দেখো এখানে কি বলছে, create a header with contact information. তোমাকে একটা হেডার লিখতে হবে এবং সেখানে তোমার এই কন্টাক্ট ইনফরমেশন থাকতে হবে। এরপর দেখো ইনক্লুড ক্যারিয়ার অবজেক্টিভ, তোমাকে তোমার ক্যারিয়ারের অবজেক্টিভকে ইনক্লুড করতে হবে। এরপর দেখো প্রোভাইড এডুকেশনাল ডিটেলস, তোমাকে তোমার শিক্ষাগত যোগ্যতাকে উল্লেখ করতে হবে। প্রোভাইড your relevant skill, এছাড়াও তোমার যেসব স্কিল আছে সেগুলোকে তোমাকে দেখাইতে হবে বা উল্লেখ করতে হবে। Describe your personal information and attributes, তোমাকে তোমার যে পার্সোনাল যে ইনফরমেশন আছে সেগুলোকে শো করতে হবে এবং তোমার যে ব্যক্তিগত গুণ আছে এগুলোকেও শো করতে হবে। এরপর দেখো গিভ টু রেফারেন্সেস, অর্থাৎ তুমি যে সকল কাজ পারো এই সকল জিনিস জানে এরকম দুইজনের রেফারেন্স দিতে হবে বা দুইজনের নাম বলতে হবে। এখানে যেহেতু তুমি গার্ডেনিং বা একটা বাগানের মালির জব খুঁজতেছো, জবের জন্য চাকরি সরি তুমি যেহেতু এখানে একটা বাগানে কাজ করার জন্য চাকরির আবেদন করতেছো, সেই হিসাবে তুমি আগে এরকম বাগানে কাজ করছো এবং সেই বাগানে তোমার ওই কাজ করার জিনিসগুলো এরকম যদি কোনো পোস্টেড লোক জানে, তুমি তাদের নাম এই রেফারেন্স হিসেবে দিতে পারো। এটা তোমরা সিভিতে দেখবা। এটা আসলে তোমাদের সিভিটা কিভাবে লিখতে হবে সেটা তোমাদেরকে বলে দিলাম। এখন দেখো, এখন তোমাদের সিভির মার্কিংটা কিভাবে হবে সেটাও কিন্তু বলে দেওয়া আছে। দেখো নিচে যদি যাই, এখানে দেখো, দেখো ক্যারিয়ার অবজেক্টিভস, দেখো details objectives written with no errors. যদি এরকমটা হয় মোট তো দশ মার্ক। যদি তোমার এই অবজেক্টিভ, ক্যারিয়ার অবজেক্টিভ তোমার যদি ডিটেলসে তুমি লিখো কোনো রকম ভুল ছাড়া, তাহলে তুমি চার পাবা এই অংশে। এরপর দেখো details objective written with few errors, তুমি যদি কম ভুল করো, মানে এই অবজেক্টিভ তুমি লিখছো কিন্তু কম ভুল করছো, তাহলে তুমি পাবা তিন। A few objective written with few errors, তুমি অবজেক্টিভ অল্প পরিমাণে লিখছো এবং কিছু ভুল আছে, তাহলে দুই পাবা। আর যদি এমন হয় যে অবজেক্টিভস are not clear, তাহলে এক পাবা। এরপর দেখো আদার ইনফরমেশন অ্যান্ড ফরম্যাট, এই শুধুমাত্র ক্যারিয়ার অবজেক্টিভের জন্যই তুমি চার পাচ্ছ। আর আদার ইনফরমেশন অ্যান্ড ফরম্যাট, এই যে এই এটা, এটার জন্য তুমি কি পাবা দেখো, all accepted all expected information are provided with clear format. তুমি একটা মানে পরিষ্কার ফরম্যাটের মাধ্যমে যতগুলো ইনফরমেশন যারা চাকরি তোমাকে দিবে তারা চাচ্ছে সবগুলো তুমি লিখছো। এরপর দেখো some expected information are provided with clear format, তুমি কিছু ইনফরমেশনকে দিছো, আর দেখো few expected information are provided, বা তুমি একবারে অল্প কিছু ইনফরমেশনকে প্রোভাইড করছো বা দিছো কিন্তু তোমার ফরম্যাটটা ক্লিয়ার। দেখো information and format seem seem inconsistent, মানে তুমি যদি এরকম করো যে তুমি যে তথ্য দিছো এবং যে ফরম্যাট দিছো এটা আসলে আশা করা যায় না বা সামঞ্জস্যতাপূর্ণ না, তাহলে তুমি দুই পাবা। ক্লিয়ার? এখন এই সব জিনিসগুলোকে তোমাদের যেভাবে তোমাদের এই যে বোর্ড থেকে নির্দেশনা দিয়েছে এই সবগুলোকে মাথায় রেখে তুমি যদি একটা সিভি লেখো, সিভি লেখো সেটা কিরকম হবে আমি এখন তোমাদেরকে সেটা দেখাবো। দেখো এটা আসলে তোমাদের যতগুলো কন্ডিশন দিয়েছে সবগুলো কন্ডিশনকে মাথায় রাখার পর যদি তুমি সিভি লিখো, আমরা কিন্তু ওই সিভিটাই লিখতেছি যেটা আসলে তোমাদের এই নমুনা কোশ্চেনের মধ্যে দেওয়া আছে সেটাই। তো সেটা যদি লিখো তাহলে কেমন হবে দেখো, প্রথমে তুমি কি প্রথমে এক নম্বরে দাঁড়াও, আমি ওই উপরে যাই। দেখো ক্রিয়েট, এখানে লেখা আছে দেখো create a header with contact information. দেখো তুমি এই যে প্রথমে এই যে একটা হেডার দিছো, এখানে দেখো কন্টাক্ট, এখানে তুমি নাম লিখছো, এখানে তোমার বাসার অ্যাড্রেস দিছো, এখানে তোমার ফোন নাম্বার দিছো, এরপরে এখানে তোমার ইমেল অ্যাড্রেস দিছো। অবশ্যই তোমাকে ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। ক্লিয়ার? প্রথমে নাম, এরপর ঠিকানা, এরপর ফোন নাম্বার, এরপর ইমেল অ্যাড্রেস। এটা আসলে মাঝখানে দেখছো, এরকম যদি একটা সিভি যদি এরকম হয় তাহলে তুমি কি করবা, এটাকে এরকম মাঝখানের দিকে দিবা।
এরপর দেখো, এরপর এখানে কি চাইছে দেখো, ইনক্লুড ক্যারিয়ার অবজেক্টিভস। এরপর তুমি কি করলে, এখানে ক্যারিয়ার অবজেক্টিভ লিখলে। ক্যারিয়ার অবজেক্টিভে কি লিখলে, I am an enthusiastic and skilled gardener with an S S C certificate and two years of practical experience in gardening. I am eager to join Green Friends to contribute to their gardening project with my skill and dedication. এরপর দেখো ইনক্লুড ক্যারিয়ার অবজেক্টিভ, এটা আসলে গেল। এরপর প্রোভাইড এডুকেশনাল ডিটেলস। দেখো educational details, secondary school certificate S S C, Dhanmondi high school Dhaka, pass দুই হাজার তেইশ। শিক্ষার্থীরা, যেহেতু তুমি এখানে একজন গার্ডেনার হিসেবে জব করার জন্য ইচ্ছুক এবং সেখানে চেয়েছে এসএসসি, মানে তুমি এসএসসি তুমি পাশ হলেই তুমি এখানের জন্য জবে অ্যাপ্লাই করতে পারবা। সেই হিসাবে তুমি শুধুমাত্র এখানে এডুকেশনাল ডিটেলসে শুধুমাত্র এই এসএসসি পাশের জিনিসটাই দেখাইলে। যদি এমন হতো যে তুমি অন্য কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতেছো, তোমাকে প্রশ্নে বলে দিছে যে এই চাকরির জন্য তোমাকে এই কোয়ালিফিকেশন লাগবে, তাহলে তুমি এখানে এই এডুকেশনাল ডিটেলসে তুমি আরো দিতা যে এইচএসসি এত সালে, এরপর অনার্স এত সালে, এইসবও দিয়ে দিবা এবং অনার্সের সিজিপিএ কি সেগুলো দিবা যদি চায়। যেহেতু তোমাদের প্রশ্নে চাইনি সেই হিসাবে তোমাদের দেওয়া লাগবে না, শুধুমাত্র এসএসসি দিলেই হচ্ছে। এরপর দেখো রেলিভেন্ট স্কিল। এরপর কি বলছে দেখো, provide provide your relevant skills. এখন রেলিভেন্ট স্কিলে কি কি আছে দেখো, expertise in planting, watering and maintaining plants. মানে তুমি যে জবটা করবা এই জবের জন্য, এই জবের সাথে সামঞ্জস্যপূর্ণ তোমার যে সকল দক্ষতা আছে সেই সকল দক্ষতাগুলো এখানে লিখবা, ঠিক আছে। এরপর দেখো knowledgeable in soil preparation and fertilization. এরপর দেখো experience with basic gardening tools and equipment, ability to identify and manage common plant pest and diseases, strong teamwork and communication skill. এটা আসলে রেলিভেন্ট স্কিল, মানে তুমি তুমি এই যে জব নিচ্ছ এই জব সম্পর্কিত তোমার যে সকল সামঞ্জস্যপূর্ণ স্কিল রয়েছে সেগুলো তুমি এখানে লিখলা। এরপর দেখো এরপর কি বলছে, provide describe your personal information and personal attributes. এটা আসলে দেখো এখানে পার্সোনাল ইনফরমেশন অ্যান্ড অ্যাট্রিবিউটস দেখো, এখানে তুমি পার্সোনাল ইনফরমেশনের মধ্যে ডেট অফ বার্থ দিলা, ন্যাশনালিটি দিলা, ল্যাঙ্গুয়েজ দিলা, তুমি চাইলে এখানে ব্লাড গ্রুপ অ্যাড করতে পারো। এছাড়া আর কিছু চাইলে তুমি এখানে অ্যাড করতে পারো, আর তুমি যদি অ্যাড করতে না চাও তাও সমস্যা নেই। এটা কিন্তু শুধুমাত্র যারা ক্লাস এইটে আসো তাদের জন্য। এরপরে অ্যাট্রিবিউটসে কি দিবা, hard working, dependable and passionate about gardening. I am committed to learning and contributing effectively to the gardening project. এরপর দেখো এরপরে কাজ হচ্ছে গিভ টু রেফারেন্সেস। তোমাকে অবশ্যই দুইটা রেফারেন্স দিতে হবে। দেখো এখানে দুইটা রেফারেন্সেস, দুইটা রেফারেন্স মানে দুইজন মানুষের নাম লিখে দিবা যা তোমার তুমি যে কাজ করো সে সম্পর্কে জানে। দেখো এখানে ফারিদা ফারিদা বেগমের দেওয়া আছে, সে কে? সে ছিল gardening instructor, Dhanmondi community garden, house নং এত। এখানে তার ঠিকানা অবশ্যই দেওয়া লাগবে এবং তুমি যা রেফারেন্স দিবা অবশ্যই তার এখানে ইমেইল অ্যাড্রেস দিতে হবে। ফোন নাম্বার দিতে পারো, কিন্তু যদি তোমরা মহিলা কারোর রেফারেন্স দাও তাহলে তোমরা ফোন নাম্বার দিবা না, মহিলাকেও মহিলাকেও হলে অবশ্যই তোমরা শুধুমাত্র ইমেল দিবা, আর পুরুষ হলে ফোন দিতে পারো। দেখো এরপর দেখো এরপর হচ্ছে Ali Reza, mister Ali Reza, supervisor Green City Gardens, house number পনেরো, রোড নাম্বার। এখানে জাস্ট এ কে ছিল, এরপরে তার ঠিকানা কি, এরপর তার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবা। এই দুইজনের ঠিকানা মানে দুইজনের নাম ঠিকানা দিয়ে দিবা, তাহলে রেফারেন্স হয়ে গেল। যেহেতু তোমরা চাকরির পরীক্ষা দিচ্ছ না, মানে তোমরা চাকরি সরি তোমরা চাকরির জন্য CV ড্রপ করছো না, তোমরা পরীক্ষার জন্য দিচ্ছ, মানে তোমরা যে কোনো কারোর নাম নিয়ে মানে আন্দাজে ঠিকানা বসাই দিবা, এরপর আন্দাজে এই বাড়ি বাড়িটার আন্দাজে বাড়ির ঠিকানা বসাবা, আন্দাজে এরপর ইমেল অ্যাড্রেস একটা বসাই দিবা, হয়ে গেল। দুইজনের এরকম ইনফরমেশন দিয়ে দিবা, যদি যেহেতু তোমাদের প্রশ্নে এরকম রিকোয়ারমেন্ট করছে যে দুইজনের রেফারেন্স অবশ্যই দিতে হবে। এরপরে লাস্টে যে CV লিখো না কেন লাস্টে এরকম লিখবা, feel free to contact my references for further information about my gardening skill and work ethics. মানে এই এই যে এই এই অংশটুকু এই অংশটুকু তোমরা যে CV লিখবা সেই সিভিতেই তোমরা অবশ্যই অ্যাড করবা। তো শিক্ষার্থীরা আজকে আসলে তোমাদের এই সিভিটার উত্তর দেওয়া হলো। এরপর আমি আরো কিছু CV নিয়ে ভিডিও আপলোড করব। এই সবগুলো ভিডিও দেখলে আশা করি তোমাদের CV নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।